সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও আসলাম আপনাদের মাঝে এই জাম্বুর কন্ডোমে। তো আজকে এটার ব্যাপারে কোনো কথা বলবো না, আজকে বলবো অনেকে বলে যে ভাইয়া এটা তো দিলেন, এটাও দিলেন, এখন দেখা যায় আপনার আমি ইজি যেটা আমার প্যানিস কতটুকু আছে আমি জানি না, তো তাদের জন্য কি এই যে এইটা, এই যে এইটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু গোড়ায় কোনো লক নাই, দেখছেন? যেমন এটার গোড়ায় যেমন লক আছে, এটার গোড়ায় যেমন লক নাই, এটা হচ্ছে সোজা। হ্যাঁ, এটা 8 ইঞ্চি। তো এটা দেখা যায় আপনার যার যতটুকু লাগে, এটা 2 ইঞ্চি বরাট, এই পর্যন্ত আছে, এই পর্যন্ত বরাট করা, এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে বরাট। হ্যাঁ, যা আবার দেখা যায় আপনার এই এটা হচ্ছে কি যতটুকু লাগে, আপনি যদি 2 ইঞ্চি হয় আপনি মনে করেন এটা ই করে নেবেন, এই যে এতটুকু বলটাই নেবেন, শেষ। আবার দেখা যায় মনে করেন আরেকটু ছোটো লাগবো, তখন এই যে আরেকটু খাপাই নেবেন, এই যে দেখেন, এই যে এতটুকু খাপাই নেবেন। হ্যাঁ, তাহলে আপনার কাছে এতটুকু কোনো সমস্যা নেই, এটা ব্যবহার করতে পারবেন। মানে এক কথা হচ্ছে যার যতটুকু লাগবে এটা তার ততটুকুই ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার, সবাই বলবেন এটা হচ্ছে লাভটয়, লাভটয় সোজা মাল, বলবেন যে লাভটয় সোজা, তাহলে আমি বুঝে নিব। এই যে এটা, লাভটয় সোজা। তারপর যদি না বোঝেন তাহলে আমি সিরিয়াল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, ঠিক আছে? তাহলেই হবে, বলে দিলে হবে ভাই 3 নাম্বার, আপনি ভিডিওর 3 নাম্বার মালটা দেন, বা লাভ টয়, আমি বারবার বলছি লাভ টয়, তাহলেই এটা নিতে পারবেন। আর এটা কিভাবে ব্যবহার করবেন, যখন এটা ইউজ করবেন তখন এটার উপরে আপনার, আমাদের প্রত্যেকটা পণ্যের উপরেই আপনারা ই করে নেবেন, তেল ইউজ করবেন, তেল ব্যবহার করবেন। হ্যাঁ, এক ফোঁটা তেল দিলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না, ঠিক আছে? তো যাদের যেটা লাগে আপনি আমাকে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তাহলে আমি এটা পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, পণ্য হাতে পাওয়ার পরে টাকা দিবেন, ঠিক আছে ভাইয়া? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।